ঘটনাটা দেখছি বলতে কিতা, আমি আমার বাইক লিয়ে সাইডে দাঁড়াইয়া মোবাইল দেখতাছি। তো মোবাইল দেখতাছি, হঠাৎ করে দেখি একটা বড় গাড়ি আইতাছে এদিকে, সামনে দিকে। আইয়া সাইডে মানে ডাইন সাইডে বাড়ি খাইছে লোহার ব্রিজের মধ্যে। বাড়ি খাইয়া ঠিক এভাবে মারছে, মারিয়া সাইডে দেখলাম আমারে মারবো কইয়া আমি বাইকটা রাখছি এখানে, চাবি সহিত রাখতে আমি এবার বাইক মানে সরে গেছি। সরছি দেখে আমার জান আছে। একজন আসলো, এদিক থেকে আইতেছিল, আইয়া সাইডে তারে সিধা মারছে, এ সম্ভবত মারা গেছে না কিতা হয়েছে আমি দেখছি না বাকিটা, এতটুকুই আমি দেখছি। কিন্তু আমার জান বাঁচছে, আমি বাইকটা রাখতে সরে গেছিলাম।
এখানে গাড়ির নিচে যে দুইটা বাইক, এর মধ্যে বাইক কি তোমার আছে?
একটা বাইক আছে পিছনে।
এটা কি বাইক এটা?
Second hand Bajaj bike.
ও, তো তুমি এখানে বাইক নিয়ে বসা আছো?
বাইকে বসা আছে।
এটা মানে কি ব্রিজ এটা? মানে এই জায়গাটার নাম কি জানো নি? হ্যাঁ? তো এই যে গাড়িটা কোন দিক থেকে আইছে?
গাড়িটা আইছে সম্ভবত এদিক থেকে, কি কয়, মনোবিলের এদিক থেকে আইছে।
গাড়িটা কোন জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট করছে জানো নি এরকম কোনো খবর? বা গাড়ি ড্রাইভার কি এরপরে বাইকে গেছে?
না, আমি ড্রাইভার দেখছি না কিছু। আমি নিজে পাচ্ছি যে এর লাগে আমি আতঙ্ক হয়ে গেছি, আমি সাইডে দাঁড়াই গেছি।
তো যখন গাড়িটা মানে বাইকে ধাক্কা দেয়, তখন তুমি বাইকে বওয়াত আছলা?
তখন ধাক্কা দিত আইয়া, আমি বাইকটা রাখতে সরছি দেখে পাচ্ছি, আর লাগে আপনার রিপোর্ট দ্বারা, আপনার পারতাম না। শেষ।